আমরা আমার বউয়ের বার্থডে সেলিব্রেট করতে আসছি।
আমার বার্থডে ছিল আঠারো তারিখে, যেদিন আসলে খুবই রাস্তায় সমস্যা হচ্ছিল, গাড়ি পাচ্ছিল না, তার মধ্যে অনেক আন্দোলনও হচ্ছিল, নানা রকম সমস্যা। এর মধ্যে গাড়ি না পেয়ে সে অনেক দূর হেঁটে এসেছে ধানমন্ডি থেকে। এরপরে সে চেষ্টা করেছে আমার জন্য একটা কেক আনবে। সে সব কিছু ঝামেলা টামেলা শেষ করে আমার জন্য কেক এনেছে এবং সে আমাকে রেডি হয়ে থাকতে বলল যে আসার পরে বের হবে। তো এইদিকে আমি দেখছি তার দেরিও হচ্ছে, সে আসছে না। তারপরে হচ্ছে আসলো সে, এরপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম। তো এরপর একটু আপনারা দেখতে থাকুন।
অনেক সুন্দর লাগতেছে, কিন্তু শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। আমি এগুলো একটু নিচে পড়তেছে। হ্যাঁ, Thank you. বসে পুরোটা খাবো।
ফার্স্টে আমি ভাবছিলাম যে কেকটা মজা হবে না, কিন্তু যথেষ্ট মজা ছিল। এরপরে কেক টেক খেয়ে তো ডিনার করতে বাইরে চলে গেল।
Candle light dinner Babu,
hmm
without candle light dinner.
হুম।
মাঝখানে আমরা একটু ঢং চং করে নিচ্ছিলাম, সে আমাকে ফিঙ্গারিংটা পরিয়ে দিতে যাচ্ছিল। আর এগুলো ছোট ছোট বিষয়গুলো আমি যেমন খুশি হই, সে আমাকে পরিয়ে দিতে পারলে বা গিফট করতে পারলে সেও খুব মন থেকে খুশি হয়। এটা কিন্তু আসলেই ব্লেজিং যে কেউ গিফট দিচ্ছে, সে আনন্দ সহকারে দিচ্ছে এবং সে চাচ্ছে তার পার্টনার খুশি থাকুক, সেটা ছোট গিফট হোক বড় গিফট হোক। অনেকের কাছে এই জিনিসটা হয়তো ছোট গিফট হতে পারে, আবার অনেকের কাছে অনেক বড় গিফট হতে পারে। তো যাদের কাছে মনে হচ্ছে এটা এত ছোট একটা গিফট নিয়ে এরকম করছে কেন, তো তাদের উদ্দেশ্যে বলছি ভালো থাকাটা হচ্ছে আসল, মনের দিক থেকে হ্যাপি থাকাটা হচ্ছে বড় ব্যাপার। তো আমার পার্টনার চায় যে আমি খুশি থাকি, হ্যাপি থাকি, এর থেকে বড় পাওয়ার কিচ্ছু হতে পারে না। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। পৃথিবীতে সবচেয়ে বড় গিফট হচ্ছে মনের মতো একটা পার্টনার বা হাজব্যান্ড পাওয়া, যেটা হচ্ছে মন মতো হতে হবে। আর পার্টনার যদি মনের ভাব যদি আগেই বুঝে যায় বা মনের কথাগুলো বুঝতে পারে, তাহলে তো পৃথিবীতে এর থেকে বড় চাওয়া কিচ্ছু হতে পারে না।
হ্যাঁ, এটা স্পাইসি চিকেন ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করিনি।
Spicy chicken, chicken ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
পড়াইছো?
এটা আমার বাবুর বার্থডে গিফট।
গিফট গিফট।
এখানে অর্ডার করেছিলাম fried rice, chicken fry, chicken Manchurian আর ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। টেস্ট আগের থেকে একটু খারাপ ছিল, আগে এখানে খেয়েছিলাম বেশ ভালো ছিল। তো এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে বাসায় ব্যাক করেছিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সবসময় আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।